তপ্ত রোদে ডিম ভাজতে দেখলেও এখন বাংলাদেশে দেখা মিলছে এমন চিত্র। আজ টঙ্গী এলাকায় সূর্যের তাপে ডিম ভেজে দেখালেন এক যুবক। এই দৃশ্য দেখতে ভিড় জমিয়েছিলেন উৎসুক জনতা। তীব্র গরমে নাজেহাল দেশের প্রতিটি স্থান। জটিল অবস্থা রাজধানী ও আশেপাশের এলাকাগুলিতে।
ভাই রে ভাই, বাংলাদেশের তাপমাত্রা বাড়ছে, এখন কিছু ব্লগাররা শুরু করবে রোদের তাপে ডিম ভাজি করা। কেন তাপমাত্রা বাড়তেছে সেই দিকে চিন্তা না করে তারা ডিম ভাজি করে করে ভিডিও বানায়, এখন বেশি বেশি ভিউ কামাবে। এই যে উনি যদি ডিমটা যদি রোদের তাপেই ভাজতো, তাহলে প্রথমে যে ছ্যাদ করে উঠলো, তারপরে ডিমটা আর কেন সে উল্টাইতে পারতেছে না বা আর কিছু করতে পারতেছে না? প্রথমবারে যখন হয়েছে, পরবর্তীতেও তো হওয়ার কথা। নাকি তেল চুলা থেকে গরম করে এনে ডিম ভাজি করলো, তখন স্যাঁত করে উঠলে, এরপরে ঠান্ডা হয়ে গেছে তো আর কিছু করতে পারতেছে না। মানে বাটপারি করার আর জায়গা পায় না এগুলা। জনগণকে কি বোকা মনে করে?